Welcome to Question Bank channel. আজকের ভিডিওতে আমরা বঙ্গবন্ধু টানেল নিয়ে গুরুত্বপূর্ণ 25টি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সাম্প্রতিক সাধারণ জ্ঞান হিসেবে বঙ্গবন্ধু টানেলের প্রশ্নোত্তরগুলো বেশ গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন 1, কোন নদীর তলদেশে এ টানেলের অবস্থান? কর্ণফুলী নদী। কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু টানেলের অবস্থান। 2, বঙ্গবন্ধু টানেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় কবে? 14 অক্টোবর 2016। বঙ্গবন্ধু টানেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 2016 সালের 14 অক্টোবর। 3, বঙ্গবন্ধু টানেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কে? বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বঙ্গবন্ধু টানেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং একত্রে। 4, টানেলের নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় কবে? 24 ফেব্রুয়ারি 2019। টানেলের নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় 2019 সালের 24 ফেব্রুয়ারি। 5, বঙ্গবন্ধু টানেল কোন কোন এলাকাকে সংযুক্ত করেছে? চট্টগ্রামের পতেঙ্গা ও আনোয়ারা। বঙ্গবন্ধু টানেল কর্ণফুলী নদীর দুই পাশে অর্থাৎ চট্টগ্রামের পতেঙ্গা ও আনোয়ারা এলাকাকে সংযুক্ত করেছে। 6, বঙ্গবন্ধু টানেলের মোট দৈর্ঘ্য কত কিলোমিটার? 3.32 কিলোমিটার বা মাইলে বলতে গেলে 2.06 মাইল। বঙ্গবন্ধু টানেলের মোট দৈর্ঘ্য হল 3.32 কিলোমিটার অথবা 2.06 মাইল। 7, মূল টানেলে কতটি টিউব বা সুড়ঙ্গ আছে? 2টি। বঙ্গবন্ধু টানেলের মূল টানেলে মোট 2টি টিউব বা সুড়ঙ্গ আছে। 8, কর্ণফুলী টানেলের প্রতিটি সুড়ঙ্গের দৈর্ঘ্য কত কিলোমিটার? 2.45 কিলোমিটার। কর্ণফুলী টানেলে 2টি সুড়ঙ্গ আছে, এর প্রতিটি সুড়ঙ্গের দৈর্ঘ্য হল 2.45 কিলোমিটার। 9, বঙ্গবন্ধু টানেলের সংযোগ সড়কের দৈর্ঘ্য কত? উভয় দিকে মোট 5.35 কিলোমিটার। বঙ্গবন্ধু টানেলের উভয় দিকে যে সংযোগ সড়ক রয়েছে তার দৈর্ঘ্য হল 5.35 কিলোমিটার। 10, বঙ্গবন্ধু টানেলের লেন সংখ্যা কত? 4। বঙ্গবন্ধু টানেলের লেন সংখ্যা হলো 4 এবং এই 4টি লেনই সড়ক পথ। 11, কর্ণফুলী নদীর কত ফুট গভীরে এই টানেল নির্মাণ করা হয়েছে? 150 ফুট গভীরে। কর্ণফুলী নদীর 150 ফুট গভীরে এই টানেল নির্মাণ করা হয়েছে। 12, কর্ণফুলী টানেলের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করছে কোন প্রতিষ্ঠান? China Communication and Construction Company Limited.
কর্ণফুলী টানেলের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করছে China Communication and Construction Company Limited প্রতিষ্ঠানটি। 13, টানেলের মোট নির্মাণ ব্যয় কত? 10,374 কোটি টাকা। বঙ্গবন্ধু টানেলের মোট নির্মাণ ব্যয় হল 10,374 কোটি টাকা। 14, বঙ্গবন্ধু টানেলের ঋণ সহায়তা প্রদান করে কোন প্রতিষ্ঠান? চীনের এক্সিম ব্যাংক। বঙ্গবন্ধু টানেলের ঋণ সহায়তা প্রদান করে চীনের এক্সিম ব্যাংক প্রতিষ্ঠানটি। 15, কর্ণফুলী টানেল নির্মাণে ঋণ চুক্তি সই হয় কবে? 14 অক্টোবর 2016। কর্ণফুলী টানেল নির্মাণে ঋণ চুক্তি সই হয় 2016 সালের 14ই অক্টোবর। একই দিনে অর্থাৎ 2016 সালের 14ই অক্টোবর কর্ণফুলী টানেলের ভিত্তিপ্রস্তরও স্থাপন করা হয়েছিল। 16, এক্সিম ব্যাংকের অর্থায়নে সুদের হার কত শতাংশ? 2%। আমরা জানি যে বঙ্গবন্ধু টানেলের ঋণ সহায়তা প্রদান করেছে চীনের এক্সিম ব্যাংক, আর এই এক্সিম ব্যাংকের অর্থায়নে সুদের হার হলো 2%। প্রশ্ন 17, টানেলটি নির্মাণের ফলে চট্টগ্রাম শহর কোন মডেলে গড়ে উঠেছে? চীনের সাংহাই শহরের আদলে ওয়ান সিটি টু টাউন বা এক নগর দুই শহর মডেলে। বঙ্গবন্ধু টানেলটি নির্মাণের ফলে চট্টগ্রাম শহর ওয়ান সিটি টু টাউন বা এক নগর দুই শহর মডেলে গড়ে উঠেছে, আর এই মডেলটি মূলত চীনের সাংহাই শহরের আদলে নির্মিত। 18, এই টানেল দেশের জিডিপিতে বার্ষিক কত শতাংশ প্রবৃদ্ধি বাড়াবে? 0.166%। বঙ্গবন্ধু টানেল দেশের জিডিপিতে বার্ষিক 0.166% প্রবৃদ্ধি বাড়াবে। 19, কর্ণফুলী টানেলের নির্মাণ কাজ তদারক করছে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। কর্ণফুলী টানেলের নির্মাণ কাজ তদারক করছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। 20, টানেলের মধ্য দিয়ে সর্বোচ্চ কত কিলোমিটার গতিতে গাড়ি চলবে? 80 কিলোমিটার। নির্মিত বঙ্গবন্ধু টানেলের মধ্য দিয়ে সর্বোচ্চ 80 কিলোমিটার গতিতে গাড়ি চলতে পারবে। 21, নদীর তলদেশ দিয়ে বাংলাদেশের প্রথম টানেল কোনটি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, সংক্ষেপে বঙ্গবন্ধু টানেল। নদীর তলদেশ দিয়ে বাংলাদেশের প্রথম টানেলের নাম হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, সংক্ষেপে বঙ্গবন্ধু টানেল। 22, দক্ষিণ এশিয়ায় নদীর তলদেশে প্রথম ও দীর্ঘতম সড়ক টানেল কোনটি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। দক্ষিণ এশিয়ায় নদীর তলদেশে প্রথম ও দীর্ঘতম সড়ক টানেল হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, সংক্ষেপে বঙ্গবন্ধু টানেল। 23, জরুরি প্রয়োজনে এক টিউব থেকে অন্য টিউবে যাওয়ার জন্য কয়টি সংযোগ রাখা হয়েছে? 3টি। জরুরি প্রয়োজনে এক টিউব থেকে অন্য টিউবে যাওয়ার জন্য 3টি সংযোগ রাখা হয়েছে। 24, জলাবদ্ধতার আশঙ্কায় টানেলের ভেতরে কয়টি সেচ পাম্প বসানো হয়েছে? 52টি। জলাবদ্ধতার আশঙ্কায় টানেলের ভেতরে মোট 52টি সেচ পাম্প বসানো হয়েছে।
25। টানেল নির্মাণের ফলে ঢাকা কক্সবাজার কত কিলোমিটার দূরত্ব কমে গেছে? 15 কিলোমিটার। এই বঙ্গবন্ধু টানেলটি নির্মাণের ফলে ঢাকা কক্সবাজারের দূরত্ব প্রায় 15 কিলোমিটার কমে গেছে। আজকের ভিডিওতে আমরা বঙ্গবন্ধু টানেল নিয়ে গুরুত্বপূর্ণ 25টি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর আলোচনা করেছি। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।